হাই, আমার অবস্থা দেখো। এই মাছ কাটতে গিয়ে আমি আজকে জ্যান্ত আজ থাকতে পাবো কিনা জানি না। আজকে আমি তোমাদের সঙ্গে আমার মাছ কাটার প্রসেসিং দেখাচ্ছি। এক হাতে দেখো কেটে নিচ্ছি। কি করব বলো, দুঃখের বিষয়। আমি ভীষণ কই মাছ ভয় পাই, কিন্তু যেহেতু আমার কর্তামশাই মেরে নিয়ে এসছে, এখন তো কাটতে হবেই। হ্যাঁ, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি গো। ও মাই গড, কি কাটা গো। তারপরে বলো কেমন আছো সবাই? তোমাদের হয়তো খাওয়া দাওয়া সব কমপ্লিট, আর আমি মাছ কাটতে কাটতে আজকে আমার দেরি হয়ে গেল। বেশি মাছ নেই, কিন্তু ফেভারিট মাছই মেরেছে। কিন্তু কি করে কাটবো বলো, যতটুক পারি চেষ্টা করছি। কই আর শিঙি, যেগুলো সবচেয়ে কঠিন কাটা, সেই মাছে মেরে নিয়ে আসছে। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে, এভাবে পাশে থাকবে, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, দেখো আমার কি করুণ অবস্থা। বর মেরে নিয়ে এসছে শিঙ্গি আর কই মাছ কাটতে গিয়ে কি নাজেহাল। সঙ্গে থাকো, আর কি করি বলো, তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভালো আর লাগছে না, কই মাছ কাটতে গিয়ে আমি না কই মাছ হয়ে যাই। Like, comment, share. Shikha Sarkar করের ভিডিও কেমন লাগে অবশ্যই জানাবে। কই শিঙি পেয়েছে পুকুর থেকে, তাই রান্না করে নিচ্ছি। অনেক দেরি হয়ে গেল, মাছ কাটতে ভয় পাচ্ছিলাম, অবশেষে কেটে নিলাম অনেক কষ্টে। আজকে আর কিছু করার নেই, এটুকুনি জাল দিয়ে মেরেছে আমার কর্তামশাই। সঙ্গে থাকো, দিয়ে দিচ্ছি। কড়াইতে ভাজার পরে কিছুটা তেল ছিল, সেই তেলের মধ্যেই করে নেব। এক্সট্রা তেল দিলাম না, অনেকটাই তেল ছিল। সঙ্গে থাকো।
দেখো আমাদের পুকুরের কই মাছ, তেল কই হবে না এখানে, শিং মাছ আর কই মাছ একসাথে আমি একটু ফ্রাই করে নেব, মানে কি বলবো, মাখা মাখা কষা কষা ঝোল বানাবো। সবাই একটু সঙ্গে থাকো। দেখো নামিয়ে নিয়েছি। এই মাছ কাটতে গিয়ে আমার আজকে যা নাজেহাল অবস্থা হয়েছে কি আর বলবো। যাই হোক, রান্নাটা দেখাচ্ছি তোমাদের সঙ্গে, চটজলদি চলো। তেল কই যেভাবে করে ঠিক সেভাবে তেলটা একটু বেশি দিয়েছি, আগের থেকে তেলটা ছিল ভাজা করেছিলাম। আর একটু তেল দিয়ে ভালো করে জিরা, একদম সিম্পল রান্না, খুব টেস্টি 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 টেস্টি। তোমরা সঙ্গে থাকো। আমার ভিডিওগুলো কেমন লাগে লাইক কমেন্টস অবশ্যই জানাবে। পেঁয়াজ কুচি আর সামান্য একটু জিরা ফোড়ন দিয়ে আর লঙ্কা দিয়ে আমি করে নেব, একটু মশলা দেব, কিন্তু হ্যাভি টেস্টি হয়। এভাবে করে দেখবে পাতলা পাতলা ঝোল, টেস্টি টেস্টি খাবার। আর এটা একটু গ্রেভির মতোই হবে, যেহেতু পেঁয়াজ আর একটু মশলা দিয়ে খুব টেস্টি খাবার। পুকুরের লোকাল মাছ। এবার জিরা ভাজা হয়ে গেছে, আমি পেঁয়াজ কুচি আর লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিচ্ছি, তারপরে একটু ভালো করে ভাজা ভাজা করে মশলাটা দিয়ে দেব, তারপরে মাছটা দিয়ে নামিয়ে নেব। কম বেশি সবাই রান্না জানো, তবে আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে। দেখো আদা লঙ্কা জিরা পেস্টটা আমি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। শর্টকাট রান্না কিন্তু হ্যাভি টেস্টি। সবাই চলে আসে, আমাদের পুকুরে মাছ আছে কিন্তু মারার লোক নেই, কে মেরে দেবে। আজকে একটু টাইম পেয়েছিল থার্সডে যেহেতু, তাই গিয়েছিল, কিন্তু মেয়ের খুব প্রিয় হচ্ছে আমার শিং মাছ, পেয়ে গেছে, আর কি লাগে বলো। কষিয়ে কষিয়ে রান্না করছি, হ্যাভি হ্যাভি টেস্টি টেস্টি। দেখো কষানো প্রায় হয়ে এসছে, সামান্য একটু আমি জল অ্যাড করেছিলাম মশলাটা যাতে একটু ভালো মতো, মানে মশলাটা তো একটা সিদ্ধের ব্যাপার আছে না, পেঁয়াজের সঙ্গে লঙ্কা সব কিছুর সাথে মিশে যাবে। তেল ছেড়ে দিলেই আমি সামান্য একটু জল অ্যাড করব, তারপরে মাছগুলো দিয়ে নামিয়ে নেব। তেল কই এভাবে করা যায়, কিন্তু এটা অ্যাকচুয়ালি তেল কই নয়, just simple curry, fish curry. কেমন লাগছে রান্না, এভাবে করবে তো? দেখো তেল ছেড়ে দিয়েছে, এবার সামান্য একটু আমি জল অ্যাড করছি, খুব বেশি দেবো না, একটু মাখো মাখোই বানাবো। Heavy tasty heavy tasty. এবার আমি ফিশগুলো, মাছগুলো দিয়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে নেব, ঠিক আছে। আর একটু টানবে, আর আমি একটু গরম মশলাও দিয়ে দিলাম কুচি, ঠিক আছে। একটু আর একটু হলে আমি নামিয়ে নেবো, আমার রেসিপি কিন্তু কমপ্লিট। এভাবে করবে গরম গরম ভাতের সাথে, কি টেস্টি টেস্টি টেস্টি। দেখো রান্না কিন্তু কমপ্লিট, এবার আমি নামিয়ে নেব। কেমন লাগলো রান্নাটা কমেন্টে জানাতে ভুলবে না কিন্তু, ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, দেখো এখানে কই মাছ আর শিং মাছ আছে, পুকুর থেকে মেরে নিয়ে এসেছে, সেতে রান্না করেছি। আরও অনেক কিছুই আছে, পুরা টোটাল আমি কি কি করেছি সকাল থেকে। আর এই মাছটা কাটতে গিয়ে আমার অনেক হ্যাপা হয়েছে, সব কিছুই দেখাবো, কিন্তু স্কিপ করো না, সঙ্গে থাকো, ভালোবাসা থাকবে অবিরাম। লাইক কমেন্ট শেয়ার আর একটু ফলো দিয়ে রেখো। চলো তাহলে দেখাচ্ছি পুরোটা আজকে।